স্রোতের বিপরীতে গিয়ে তৃণমূল ছেড়ে সিপিএম এর যোগ পঞ্চাশটি পরিবারের। মুর্শিদাবাদের ডোমকল পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথের ঘটনা। দলত্যাগে অভিযোগ, তৃণমূল নেতাদের অত্যাচার এবং লুটপাটের কারণে তারা বীতশ্রদ্ধ। সেই কারণেই তারা তৃণমূল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি। সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরম মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে যোগ দিয়েছি।
শুধু সিপিএম এ যোগ দেওয়াই নয়, তৃণমূলের পার্টি অফিসও দখল করে নিয়েছে দলত্যাগীরা। তৃণমূলের পতাকা নামিয়ে সেখানে উঠছে সিপিএম এর পতাকা। এলাকার বিধায়ক জাফিকুল ইসলামের দাদা তথা ষোলো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর মণ্ডলকে টাকা দিয়েও আবাসের ঘর মেলেনি, অভিযোগ সদ্য তৃণমূল ত্যাগীদের।
তৃণমূল করতাম আগে, আজকে আপনার সিপিএম এ যোগদান দিলাম। ওই তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, সেই সিপিএম এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এই তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই।
আমাদের বুথ সভাপতিদেরকে, সব আপনার এমএলএ সাহেবদেরকে, আমাদের যে ডোমকল থানার যে এমএলএ সাহেব, তাদের মাধ্যমে, তাদের বুথ সভাপতির মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়েছি। সেসব টাকা পয়সা নিয়ে আমাদেরকে ঘর দেবে বলে আমাদেরকে কোনো ঘর পাত্রই আমাদেরকে দেয়নি। তাই আমরা বাধ্যমূলক আমরা টিএমসি ছেড়ে আমরা সিপিএমে আমরা যোগদান করছি।
তৃণমূলের দুর্নীতি এবং তোলাবাজিতে মানুষের ক্ষোভ ক্রমশ বাড়ছে, সেই কারণেই তৃণমূল ছাড়ছে মানুষ, দাবি সিপিএম এর।
আসলে এই তৃণমূল কংগ্রেসের ডোমকল পৌরসভা এলাকায় কোনো উন্নয়ন না হওয়ার কারণে অনেক তৃণমূল কর্মী যারা এখনো করছেন তারা এই দলটার প্রতি বিরক্ত। যারা আমাদের দলে আজকে যুক্ত হলো তারাও এই সাফারার, মানে টাকা নিয়েছে মানুষকে ঘর দিতে পারেনি। এইটা হচ্ছে যে ওখানে একটা মূল অভিযোগ। আর সার্বিকভাবে হচ্ছে যে তার থেকেও বড় কথা এই যে রাজ্যে যা চলছে আজকে, এই যে ল কলেজের ধর্ষণ, এই যে মেডিকেল কলেজে আরজিকর মেডিকেল কলেজের ধর্ষণ, একটা ছাত্রীকে মেরে ফেলা, এই যে দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, এগুলো আর মানুষ মেনে নিতে পারছে না, বিশেষ করে ডোমকলের বিভিন্ন জায়গাতে।
কি বলবেন? এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্টবেঙ্গল জুড়েই সিপিএম, টিএম, এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে।
আপনাদের দল ছেড়ে গেল কেন?
না, আমাদের দল ছাড়েনি।
রাজনৈতিক মহল মনে করছে দলত্যাগীরা যেভাবে তৃণমূলের বিরুদ্ধে তোলাবাজি এবং টাকা নেওয়ার অভিযোগ করেছে তাতে অস্বস্তিতে শাসক দল। মুর্শিদাবাদের ডোমকল থেকে বিনয় রায়ের রিপোর্ট, nktv Bangla.